সেট ফাংশন অধ্যায়ে টাইপ 1 এর 6 নম্বর অঙ্কটা সমাধান করব। ফার্স্ট আমরা কোশ্চেনটা একটু রিডিং করি। P equal x such that x element N। তো x such that x, x such that মানে যেন x এর মানটা হতে হবে ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক মানে তো বোঝোই, শূন্য চেয়ে বড় মান হলে হবে, পর্যায়ক্রমে বা ক্রম অনুযায়ী থাকতে হয়, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, কিন্তু কখনো জিরো হবে না, ঋণাত্মক সংখ্যাগুলো হবে না। X square minus 7x plus 6 equal 0 হলে পি সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটা এসেছে চট্টগ্রাম বোর্ড 2015 সালে, যেটা আমরা টাইপ ভিত্তিক 6 নম্বর অঙ্কটা করছি। 6 নম্বর সমাধান দেওয়া আছে বলে অঙ্কটা সর্বপ্রথম কি করবে তুলে নেব। এখানে দিয়ে একটা কমা ইউজ করব, করার পরে এইখানে যে কন্ডিশনটা দিয়েছে দেখো, square minus 7x plus 6 equal 0। এইটাকে তোমাদের মিডিল ফ্যাক্ট মিডিলটা মাঝে মিলন করতে বলেছে। প্রথমে মাইনাস পরে প্লাস থাকলে অবশ্যই যোগ করে মিলাবো। প্রথমে মাইনাস আর পরে প্লাস থাকলে যোগ করে মিলাবো। প্রথম থেকে দুইটা মাইনাস পরেরটা হবে প্লাস, এটা মনে রাখবা। তাহলে কত মিলাতে হবে 7। তো 6কে ভেঙে কত মিলাতে হবে 7, আবার যোগ করে দেখো 6 1 6, তা 6 আর 1 যোগ করলে কত হয় 7 হয়ে যায়। তার মানে 6 আর 1 দেবো। আর আরেকভাবে ভাঙা যায় 3 দোকানে 6, 3 আর 5, 3 আর 2 যোগ করলে 5 হয়, কিন্তু মিলাতে হবে আমাদের কত 7x মানে 7। আমরা মাঝখানে ইকুয়াল থাকলে এখানে দিয়ে দেবো ইমপ্লাইজ। প্রথমে এক্স স্কোয়ার, কন্ডিশন বা নিয়ম অনুযায়ী প্রথমে মাইনাস পরে প্লাস থাকলে যোগ করে মিলাবো, প্রথম থেকে দুইটা মাইনাস পরেরটা হবে প্লাস। দেখো মাইনাস প্রথমে আছে 6, তাহলে আমরা 6x দেব। এখানে 1 আছে, তো এখানে -1x দেওয়া যায়, বাট এখানে 1x কেন দেবো না, কারণ হচ্ছে x বলতে একটা x বা 1x কে বোঝায়, তো এই জন্য 1 দিলেও হয় না দিলেও হয়। তো আমরা না দিলে কিন্তু বুঝতে পারছি এখানে কয়টা x আছে, অনলি 1x। Plus ছিল প্লাস 6 ইকুয়াল 0। এখানে চারটা পদ আছে, দুইটা পদ দুইটা পদের ভিতর কমন নিয়ে নেব। তো দেখো তো এখানে কি কমন নেওয়া যায়, এখানেও x আছে এখানেও x, তাহলে আমরা x common নিয়ে নিলাম, আর থাকে x minus 6, common মানে ভাগ। এখানে মাইনাস আছে, অবশ্যই এখানে মাইনাস দিয়ে দেবো, বাট এখানে দেখো কোনো সংখ্যাও নেই, অক্ষরে মিল নেই দুইটা পদের ভিতর, তৃতীয় পদ আর চতুর্থ পদ আছে, এই পদ আর এই পদের ভিতর কোনো দেখো মিল নেই। তাহলে আমরা যখন মিল থাকবে না তখন কত কমন নিয়ে নেব, 1 কমন নেব। তাহলে এখানে কি থাকে, 1 দিয়ে x কে ভাগ করলে এক্সই হয়, মাইনাস প্লাস হয়ে যায় মাইনাস, 1 দিয়ে 6 কে ভাগ করলে 6 হয়, ইকুয়াল 0।
একটা সিস্টেম বলা হয়েছে, প্রথম ব্র্যাকেট এবং লাস্টের ব্র্যাকেটে দেখবা একই রকম হয়েছে কিনা। যদি একই রকম সেম বলে শিওর হয়ে যাবা অঙ্কটা তোমার 100% কারেক্ট আছে, কমন নেওয়া কোনো মিস্টেক নেই। তাহলে মাইনাসের আগে আর মাইনাসের পরে কি মিল আছে সেটা কমন নাও, x minus 6, আর বাকি আছে কি দেখো এখানে x minus 6, এখানে x minus 6, তাহলে নিয়ে নিলাম কত x minus 6, আর এখান থেকে নেব x minus 1, x minus 1 equal 0। এই জিরোটা হচ্ছে x minus 6 এর হয় x minus 1 এর। এই পর্যন্ত যখন হয়ে যায় আমরা হয় অথবা করি, x minus 6 equal 0, অতএব x minus 6 ইকুয়ালের ওই সাইডে চলে গেলে কি হয় প্লাস 6, অথবা এখানে দেখো x minus 1 আছে, x minus 1 equal 0, এখানে আমরা x রেখে দিলাম, মাইনাস 1 সমান ওই সাইডে গেলে কি হয় প্লাস 1। তো x এর মান পাইছি আমরা অলরেডি 6, আর একটা পেয়েছি 1। এখানে কন্ডিশন ছিল x element n, এনটা ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা, এলিমেন্ট মানে মান বা উপাদান আমরা বলে থাকি। তো x এর মানটা হতে হবে শূন্যের চেয়ে বড়, ধনাত্মক হতে হবে, কিন্তু ঋণাত্মক হলে হবে না, স্বাভাবিক সংখ্যা হতে হবে। তো এখানে দেখো 6 আর 1, তার মানে 1 আর 6 বের হয়েছে, এই জন্য অতএব ইউজ করবা x এর যে মানগুলো সেটা কার হয়ে যাবে, p এর মান হয়ে যাবে। আমরা p equal 1 6। যদি তোমরা এখানে কমা সঠিকভাবে ইউজ না করো, অনেকে দেখি আমার ফুল স্টপ মতো হয়ে যায়, এটা কারেকশন করবা, কখনো ফুল স্টপের মতো দিবা না। আর এখানে অনেকে কি করে সেকেন্ড ব্র্যাকেট দিয়েছে, বাট আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যে ক্লোজ করে দিতে হবে সেটা অনেকে দিতে মিস্টেক করে। তো এই রকম যদি হয় তাহলে অবশ্যই অঙ্কটা তোমাদের ভুল দিয়ে দেবে, নাম্বার দেবে না। কারণ সেকেন্ড ব্র্যাকেট না দেওয়ার অর্থ হচ্ছে আরো অনেক সংখ্যা আছে, আর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ মানে আর কোনো সংখ্যা নেই, 1 আর 6 পি এর মান। ক্লিয়ার? আর অঙ্কে অ্যান্সার দিবা, অনেকে দিতে চায় না, আন্ডারলাইন করে দিবা, আর অ্যান্সারটা সবসময় দেওয়ার চেষ্টা করবে নিচে দিয়া। তো নিচে এখানে জায়গা শর্ট আছে, আমরা মনে করো ওইখানে দিচ্ছি, তাহলে অবশ্যই কি করবা, অ্যান্সারটা পুরোপুরি লিখে দিবা, যাতে আন্ডারলাইন সহ করে দিবা, যাতে স্যারদের চোখে পড়ে। আর অ্যান্সার যদি দিয়ে দাও সারা ক্লিয়ার হয়ে যায় যে তোমার অঙ্কটা ফুল কমপ্লিট, আর কোনো সমস্যা নেই।